নমস্কার বন্ধুরা, KEYA'S KITCHEN SCHOOL-এ সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব বোঁদে। বোঁদে তৈরি করার জন্য কি কি উপকরণ লাগছে একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আমি নেব বেসন। বেসন সামান্য একটুখানি মিষ্টি হলেও সামান্য এক চিমটে নুন দেবো। এটা নুনটা ভালো করে মিশিয়ে নেবো বেসনের সঙ্গে। মিশিয়ে নিয়ে এইবার আমি সামান্য সামান্য জল দিয়ে এটাকে আমি আগে গুলতে থাকবো। এটা এমন গোলাটা হবে যে এই ঝাঁঝরিটা ভেতর দিয়ে যাবে, কিন্তু খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। আমি কিরাম গুলি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। গুলে ভালো করে এটা একটু ফেটিয়ে নিতে হবে। ভালো করে এটাকে এইভাবে ঠিক এইরকম হবে, ভালো করে গুলে নিতে হবে। যদি এর ভেতরে কোনো ডেলা থাকে তাহলে কিন্তু বোঁদেগুলো ভালো হবে না। এই জন্য এইভাবে অনেকক্ষণ ধরে ধৈর্য নিয়ে এটাকে একটু ফেটিয়ে নিলে বোঁদেগুলো খুব ভালো ফুলবে এবং খুব ভালো হবে। যদি না কারো এরকম ঝাঁঝরি হাতা থাকে, হ্যাঁ অধিকাংশ সবার বাড়িতেই আছে, যদি না থাকে তাহলে এই রকম যে মিষ্টি নিয়ে আসে এরকম প্লাস্টিকের জিনিস থাকে, সেইগুলোকে মাঝখানে ফুটো করে নিয়ে এগুলো দিয়েও খুব সুন্দর বোঁদে তৈরি হয়। এইগুলো দিয়েও আপনারা করতে পারেন। এইবারে আমি কড়াইয়ে তেল দিয়ে দেবো। এটা আমার রিফাইন তেল, সাদা তেল। তেলটা এখন জোরে দিয়ে গরম করে নেবো, একেবারে ফুল হিটে করে নিয়ে তারপরে এটাকে মিডিয়ামে রাখবো। খুব জোরেও নয়, খুব আস্তেও নয়। খুব জোরে দিলে বোঁদেগুলো তাহলে পুড়ে যাবে। তেলটা আমার একেবারেই হয়ে গেছে। হ্যাঁ, আমি এক ফোঁটা দিয়ে দেখব, এই দেখুন একবারে ফুলে উঠে যাচ্ছে। তাহলে আমার তেলটা একেবারেই হয়ে গেছে। আমি এইবারে তেলটাকে মিডিয়ামে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন একবারে তেল আমার হয়ে গেছে। মিডিয়ামে দিয়ে আমি এটাকে ভাজবো। তেল এখন আমার মিডিয়ামে আছে। এইবার আমি এই ছাঁচাটার ওপরে এইভাবে ঢেলে দেবো। দেখুন কোনো ঠুকবো না, দেখতে পাচ্ছেন কোনো ছাঁচা ঠোকার দরকার নেই। আস্তে আস্তে এইভাবে দেবো।
দেখুন, আমি এইবারে এগুলোকে তুলে নেব, আমার হয়ে গেছে। যতবার বোঁদেগুলো নতুন করে ছাড়বো ততবার এটাকে আমি ধুয়ে মুছে নিতে হবে। এই ঝাঁঝরি হাতাটাকে আমি ততবার এরা মুছে ধুয়ে পরিষ্কার করে শুকনো করে মুছে নিতে হবে, নাহলে কিন্তু হবে না। এবার আবার আমি দেখুন করছি, আমি কিছুটা করে নিয়েছি, এবার আবার আমি করছি। দেখুন এইভাবে দিয়ে দিলুম। এবার কিন্তু আমি কোনো নাড়াবো না, এটা এরকম খালি শেপ ধরে রাখতে হবে। ধরে রাখলে আপনার বোঁদে পড়ে একেবারেই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন পড়ছে তলা দিয়ে। আমি এইভাবে দেখুন অনেকগুলো আমার ভাজা হয়ে গেছে। হ্যাঁ, আর কিছুটা আছে আমি ভেজে নেব। যদি আপনারা মনে করেন ফুড কালার দেবেন, দিতে পারেন, কিন্তু আমি কোনো ফুড কালার ব্যবহার করিনি। ফুড কালার দিলে দেখতে ভালো হবে, কিন্তু খেতে কোনো তারতম্য হবে না, খেতে সমানই হবে। ফুড কালার দিলেও যা হবে আর না দিলেও সেরকম হবে। আমি একটা এরম ঝাঁঝরি জায়গায় তুলছি যাতে তেলটা তলাতে পড়ে যায়। এবারে আবারও ঝাঁঝরিটা এরকম করে পরিষ্কার করে নেবো, পরিষ্কার করে ধুয়ে নিয়ে মুছে নেবো। হ্যাঁ, প্রতিবারে এরম ধুয়ে মুছে নিতে হবে। সব বোঁদেগুলো তৈরি করে নিয়ে আমি ফিরে আসছি। দেখুন আমি রসটা এরকম ঘন তৈরি করেছি। এই গ্লাসটার এক গ্লাস পুরো চিনি দিয়েছি, আর এই আধ গ্লাসের একটু ওপরে আমি জল দিয়েছি। দিয়ে রসটা আমি এরকম করে একেবারে ঘন করে তৈরি করতে হবে, যাতে এটা দেখুন, এই দেখুন, এই দেখুন, দেখতে পাচ্ছেন এই চটচট করছে, দেখতে পাচ্ছেন এরকম একটা তার সৃষ্টি হবে। তবে যদি এরকম হচ্ছে এটার সঙ্গে, তাহলে বোঁদেটা খুব সুন্দর খেতে হবে। কালার দেওয়ার জন্যে কিন্তু বোঁদের কোনো তারতম্য হবে না, সেমাত্র দেখতে ভালোর জন্যে আমরা একটু লাল সবুজ একটুখানি কালার দিয়ে থাকি। এবার আমি বোঁদেগুলো দিয়ে দেবো সব, এই যে ভেজে নিয়েছি, দিয়ে এইবার এটাকে আমি নেড়ে নেব।
এই গ্লাসটার এক গ্লাস চিনি আর আধ গ্লাসের একটু ওপরে জল দিয়েছি, দিয়ে চিনিটার রসটা খুব ঘন করে তৈরি করেছি। করে দেখতে পাচ্ছি এরকম ফুটে গেল। ফুটে গেলে আর কিচ্ছু করতে হবে না। এইবার এরকম আমি বন্ধ করে রেখে দিলুম। দিয়ে বন্ধ করে দিয়ে এক চামচ গা পাচ্ছেন আমি বন্ধ করে দিয়ে এক চামচ আমি এই গাওয়া ঘি এতে দিয়ে দেবো। এই যে গাওয়া ঘিটা দিলুম, এর জন্য বোঁদেগুলো খেতে ভীষণই সুন্দর হবে। আপনারা এইভাবে একবার করে দেখবেন। যদি আমার এই বোঁদেগুলো করা বা রান্না ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। এইবার আমি এটা চাপা দিয়ে রেখে দেবো। দিয়ে একবারে যখন বোঁদেগুলো হবে তখন আমরা একবারে কীরমভাবে করেছি একেবারে বোঁদে আমি একটু রসালো রসালো করব বোঁদেগুলো, যার জন্যে আমি এইভাবে একটু রসটা বেশি করেছি। এবার আমি চাপা দিয়ে এটা আমি ঘন্টা দুয়েকের মতো রেখে দেবো। রেখে দিয়ে আপনাদের আবার দেখাচ্ছি।
অনেক সময় বাড়িতে আমাদের মিষ্টি খেতে ইচ্ছা করে। খুব সহজ পদ্ধতিতে আপনারা বাড়িতেই এই বোঁদে তৈরি করে ফেলতে পারেন। খুব একটা বেশি ইনগ্রিডিয়েন্টস লাগছে না। দেখুন বোঁদেগুলো একেবারে নরম, যেরকম কেনা বোঁদের হয় ওইরকমই তৈরি হয়েছে। আমাদের এখানে খুব একটা বেশি ইনগ্রিডিয়েন্টস লাগে না, খালি বেসনটা লাগে, চিনি বেসন এগুলো তো আমাদের বাড়িতে থাকেই। তাই ঘরোয়া পদ্ধতিতে চটজলদি এই বোঁদেটা আপনারা তৈরি করে নিতেই পারেন বাড়িতে। আশা করছি আমাদের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আমাদের এই রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন একটি রেসিপি নিয়ে। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। আর যদি আমাদের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটা, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখানেই আমরা ভিডিওটা শেষ করছি। দেখা হবে পরের একটি ভিডিওতে নতুন একটি রেসিপি নিয়ে। নমস্কার।